এত সুন্দর একটা পুডিং যে কারো মনকে একদম এক মিনিটে এক তুড়িতে সুন্দর করে দেবে। মানে মন যদি খারাপও থাকে এই খাবারটা দেখলে মনটা খুশি হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি চলে আসলাম আজকে একদম সুন্দর একটা রেসিপি নিয়ে। আমার হাজব্যান্ড মিষ্টি খেতে বেশ পছন্দ করে, কিন্তু আমি তাকে খুব সচরাচর মিষ্টি খেতে দেই না, কারণ তার সুগারের প্রবলেম। আর আমার ছেলেকে যদি আমি বলি বাবা একটু ফল খাও, আমার ছেলেকে জীবনেও আমি ফল খাওয়াতে পারি না। তাই এই বাপ ছেলের প্রবলেম আজকে সলভ করব। কিভাবে? ফল নিয়ে নিলাম, এখানে সিজনাল ফল লিচু আর আম। লিচুটাকে আমি একদম একটা স্ট্যানারে মানে একটা ছাঁকনিতে ভালো করে ঘষে এটা রসটা বের করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এই রসটা আমি এখন আগার আগার আর চিনি দিয়ে একটু ভালো করে গুলিয়ে নেব। এখন আমি একটু জাল দিয়ে নিয়ে এসে সাথে একটু দিয়ে দিলাম এখানে কুচি করা লিচু। লিচুটা দিয়ে আমি একদম এটাকে সেট করে দিতে দিয়ে দিলাম এখানে পুডিংয়ের একটা বাটিতে। এটা সেট হতে থাক, ততক্ষণে আমি আমটা রেডি করি। আমটাও আবার স্ট্যানারে মানে স্ট্যানারে না, ছাঁকনিতে আমি ভালো করে ঘষে এটার পাল্পটা আমি নিয়ে নিলাম। সেই পাল্পের সাথে আমি চিনি আগার আগার মিক্স করে আবার একটু জাল দিয়ে নেব। নিয়ে আবার আমি এটা সেট করে ফেলবো সেই পুডিংয়ের বাটিতে। এর ফাঁকে বলে নেই, এই বাপ ছেলে যখন যেটা বায়না করে তখন তাদের পূরণ করা হয়, কিন্তু মানে বললাম না, মানে তাদের মন মতো যদি কোনো জিনিস না হবে তারা সেটা ছুঁয়েও দেখবে না। তাই তাদের মন মতোই এটা করতেছি। এখানে সব কিছু সেট হয়ে গেছে। এখানে এটাই দেখতে পাচ্ছেন লিচু, তারপরে ছিল আম। এই আমি ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি যাতে এটা ভালো মতো ইয়ে হয়। এখন আমি এটা যে পুডিংয়ের বাটিটাতে আমি এটা সেট করেছিলাম সেটাতেই আবার নিয়ে নেব। এই প্রথমে নিলাম আম, তারপরে নেব লিচুর মানে যেটা আমি করেছিলাম পুডিংটা নিয়ে নিলাম। এখন নেব দুধ। এখানে হাফ লিটার দুধ ছিল, আমি হাফ লিটার দুধের সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো মাতলে মানে কেউ বেশি খায় কেউ কম খায়, আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। সাথে দিয়ে দিলাম আগার আগার। এখন জাল করে নিয়ে আইসা আমি একদম সেই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে বাটিটা যেন সব দিকে সুন্দর করে ঢোকে সেই মানে ইয়াটার জন্য আমি ভালো করে করে জায়গা করে দিলাম। এখন এই যে আমি বেড়ে নিলাম, বিশ্বাস করেন সেই মজা ছিল, ঠান্ডা ঠান্ডা। একবার করে দেখেন আপনারা।